জঙ্গলমহলের আকাশ আজকাল অনেক জায়গাতেই আর নীলাভ থাকে না। দিগন্ত জোড়া ছোট ছোট টিলা আর পাহাড়গুলোর গায়ে সবুজের ঘন চাদর বিছানো ছিল এক সময়, কিন্তু এখন কাঁকরডাঙ্গার মতো বেশ কিছু বনাঞ্চল ঢাকা পড়েছে এক কালচে ধূসর ক্যানভাসে। সে যেন কোনো অসুস্থ শিল্পীর হাতে আঁকা ছবি, যেখানে প্রাণের রং মুছে গিয়ে লেপে দেওয়া হয়েছে বিষাদের ধোঁয়া। ছোট ছোট নদীগুলোর জল আর স্বচ্ছ নয়। গ্রামের পুকুরগুলোয় কমে গেছে মাছের আনাগোনা। এমনকি বসন্তেও গাছের ডালে কচি পাতায় সবুজের চেয়ে বেশি চোখে পড়ে লোহা গলানো কারখানার চিমনি থেকে নির্গত কুণ্ডলি পাকানো বিষাক্ত ধোঁয়া। এই বিষাদময় চিত্রের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছেন DM Sudipta Ghosh. পরনে হালকা নীল রঙের সুতির শাড়ি, চোখে দৃঢ়তার কাঠিন্য। বছর দুয়েক হল এই জেলার প্রশাসনিক পদের দায়িত্ব নিয়ে এসেছেন তিনি। তার টেবিলের একপাশে জেলার সবুজ মানচিত্র আর অন্য পাশে পরিবেশ দূষণের সাম্প্রতিক রিপোর্ট। রিপোর্টগুলো দেখতে দেখতে তার ভুরু কুঁচকে যাচ্ছিল। তথ্যগুলো ভয়ঙ্কর। বাতাসে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ স্বাভাবিকের থেকে প্রায় 3 গুণ বেশি। গত 5 বছরে গড় বৃষ্টিপাত কমেছে উল্লেখযোগ্য হারে। আর সবচেয়ে মারাত্মক হল বনাঞ্চলের মাটি ও পাতার নমুনায় লোহার গুঁড়ো এবং বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি। বনবিভাগের দেওয়া ছবিতে দেখা যাচ্ছে গাছের পাতাগুলো কালো ছোপে ঢেকে গেছে। অনেক জায়গায় কচি ডালপালা শুকিয়ে যাচ্ছে অকাল বার্ধক্যে। সুদীপ্তার মনে পড়ল গত সপ্তাহে কাঁকরডাঙ্গা অঞ্চলে এক আদিবাসী গ্রামে তার পরিদর্শনের কথা। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এক বৃদ্ধা কেঁদে উঠেছিলেন। বলেছিলেন, ম্যাডাম, আমাদের ছেলেপুলেদের গায়ে এখন লালচে দাগ হচ্ছে, বৃষ্টি হলেই গা চুলকোই। আমাদের পরম দেবতা মারাংবুরুও বুঝি আমাদের ছেড়ে চলে যাচ্ছে। এই ধোঁয়া, এই ধুলো সবুজ খেয়ে ফেলছে ম্যাডাম, সবুজ খেয়ে ফেলছে গো। সেই কাতর আরতি সুদীপ্তার কানে বাজছিল আজও। তিনি বুঝতে পারছিলেন এই দূষণের উৎস জেলার উত্তর পশ্চিমের কয়েকটি অবৈধ ও অর্ধ আইনসম্মত লোহা গলানোর কারখানা। এই কারখানাগুলোর মালিকানায় নামি দামি শিল্পপতিরা থাকলেও স্থানীয়ভাবে এর গডফাদার হলেন রাজা অনন্ত সিংহ। প্রাক্তন জমিদার বংশের উত্তরাধিকারী অনন্ত সিংহ এখন একাধারে প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনীতিতে অত্যন্ত ক্ষমতাশালী ব্যক্তি। তার প্রাসাদোপম বাড়ির বারান্দায় বসেই তিনি প্রশাসন থেকে শুরু করে স্থানীয় রাজনীতি সমস্তই নিয়ন্ত্রণ করেন।
সুদীপ্তা যখন জেলা বোর্ডের মিটিংয়ে দূষণ নিয়ন্ত্রণের প্রস্তাব তুললেন এবং কারখানাগুলিতে ক্লিনিক্যাল ইন্সপেকশন বা পরিবেশগত নিরীক্ষার কথা বললেন, প্রতিরোধের ঢেউটা এলো ঠিক তখনই প্রথম। মিটিংয়ে উপস্থিত স্থানীয় বিধায়ক ফিসফিস করে কিছু একটা বললেন, আর তারপরই অনন্ত সিংহের ঘনিষ্ঠ অনুগামী জেলা পরিষদের সভাপতি বিনয়ী সুরে বললেন, ম্যাডাম, শিল্পায়ন ছাড়া তো গরিব মানুষগুলোর রুটি রুচি হবে না। তাছাড়া এই কারখানাগুলো তো সব নিয়ম মেনেই চলছে, আপনি নতুন করে কেন জটিলতা বাড়াচ্ছেন? সুদীপ্তা শান্ত কিন্তু তীক্ষ্ণ গলায় এর জবাব দিলেন, মানুষের জীবন আর পরিবেশের বিনিময়ে শিল্পায়ন নয় সভাপতি মশাই। আর নিয়ম মেনেই যদি চলে তবে নিরীক্ষায় আপত্তি কেন? আমার কাছে স্পষ্ট প্রমাণ আছে যে এখানকার দূষণ মাত্রা আইন লঙ্ঘন করছে। এরপরেই শুরু হলো অদৃশ্য চাপ। প্রথম রাতে একটি ফোন এলো তার দপ্তরে। ওপার থেকে এক গম্ভীর কণ্ঠস্বর অত্যন্ত নমনীয়ভাবে বোঝানোর চেষ্টা করল যে সুদীপ্তার এই উদ্যোগ তাকে বেশ কিছুদিন ধরে লক্ষ্য রাখা রাজনৈতিক মহলের দৃষ্টি আকর্ষণ করেছে। লোকটি বলছিল, ডিএম ম্যাডাম, আপনি একজন দক্ষ অফিসার। আমরা চাই না সামান্য কিছু গাছের জন্য আপনার মতো অফিসারের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হোক। বদলিটা তো আর সবসময় ভালো জায়গায় হয় না, কি বলেন? সুদীপ্তা ফোনটা নামিয়ে রাখলেন, কিন্তু তার দৃঢ়তা এতটুকুও টলল না। অন্যদিকে এই কারখানার ধোঁয়ায় বিষাক্ত হচ্ছে আদিবাসী নেতা হরিলাল মুর্মুর মন। গ্রামে ঢোকার পথে বটগাছের নিচে বসে তিনি আকাশের দিকে তাকিয়ে থাকেন। তার চোখে এখন শুধু হতাশার কালি। প্রায় বছর 60 বয়স হল হরিলালের। তার মনে পড়ে যায় সেই তরুণ বয়সের দিনগুলো, যখন এই কারখানাগুলো গোড়ার তোড়জোড় শুরু হলো। তখন তিনিই প্রথম এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তার অন্তরাত্মা চিৎকার করে বলেছিল, এই লোভী মানুষগুলো তাদের বন জঙ্গল কেড়ে নেবে, তাদের সংস্কৃতি, তাদের জীবন ধ্বংস করে দেবে সব। কিন্তু সে সময় কেউ তার কথা শোনেনি। পাটের লোকেরা যারা অনন্ত সিংহের ইশারায় চলত, তারা গ্রামের যুবকদের বোঝালো, কলকারখানা হলে কাজ হবে, হাতে টাকা আসবে, গরিব থাকার দিন শেষ হবে। হরিলাল গোঁ ধরে বসেছিল। সে ওই বিষ কারখানায় কাজ করবে না। তার সেই সময়ের তরুণ সঙ্গীরা আজ কেউ কেউ কারখানার সামান্য মজদুর, কেউ বা অনন্ত সিংহের মদের আড্ডায় পড়ে থাকা অনুচর। হরিলাল, তুই এখনো সেই পুরনো যুগের কথা বলিস? কলকারখানার সঙ্গে জঙ্গল শুকোনোর কি সম্পর্ক রে? এই গরমে গাছ তো এমনিতেই শুকোই। বাইকে এসে এক যুবক তাকে বিদ্রুপ করে। হরিলাল শুধু আক্ষেপ করে, কি সম্পর্ক, চোখে দেখতে পাস না?
গাছের পাতাগুলো দেখ, কালো ধুলোয় ঢেকে গেছে। আমাদের ঠাকুর দেবতার থানগুলো দেখ, সেখানেও কালচে ছোপ। আর বৃষ্টি হলে গা চুলকোয় কেন? এর জবাব দে। তোদের চোখ অন্ধ করে দিয়েছে ওই লোহার মালিকদের টাকা। কিন্তু তার গালাগাল বা আক্ষেপ কোনো কাজ করে না। এই অশিক্ষিত বা অর্ধশিক্ষিত সরল মানুষগুলো দিনের পর দিন কারখানা মালিকদের প্রচার আর সামান্য টাকায় এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে তারা দূষণের ভয়াবহতা কিংবা বন শুকিয়ে যাওয়ার সঙ্গে তার সম্পর্কটা কিছুতেই মেলাতে পারে না। হরিলাল তাদের কাছে এখন এক পাগলা বুড়ো ছাড়া আর কিছুই নয়। হরিলাল মুর্মু একা হয়ে গিয়েছেন। তার এক সময়ের তেজ এখন কেবল গভীর আক্ষেপে পরিণত হয়েছে। সে যেন নিজের শিকড়কে চোখের সামনে মরতে দেখছে, কিন্তু কিচ্ছু করার ক্ষমতা তার নেই। এই অসহায়তার কথা শুনেছেন সুদীপ্তা। তিনি বুঝতে পারলেন এই যুদ্ধ কেবল প্রশাসনের জোর দিয়ে জেতা যাবে না, এই অঞ্চলের মাটির মানুষগুলোর বিশ্বাস আর সমর্থন তার দরকার। ডিএমের চেয়ারে বসে তিনি একটি ফাইল বন্ধ করলেন। তাতে লেখা ছিল কারখানা বন্ধের প্রাথমিক নোটিশের খসড়া। হরিলাল মুর্মুর গ্রাম, যেখানে দূষণ সবচেয়ে তীব্র, সেটিকেই তিনি এই অভিযানের কেন্দ্রবিন্দু করার সিদ্ধান্ত নিলেন। তার দপ্তরের ফোন এবং বেনামি হুমকিকে শুধু উপেক্ষাই করলেন না, শুরু করলেন স্টেপ নিতে। কারখানার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আগে সরাসরি মাঠে নামার সিদ্ধান্ত নিলেন তিনি। কারণ তিনি জানতেন শুধু কাগজের লড়াইয়ে এই শক্তিমান প্রতিপক্ষকে পরাস্ত করা যাবে না, চাই জনসমর্থন এবং দূষণের অকাট্য প্রমাণ, যা সরাসরি প্রেস এবং আদালতের সামনে তুলে ধরা যায়। সুদীপ্তা একটি ছোট দল নিয়ে হরিলাল মুর্মুর গ্রাম কাকরডাঙ্গার দিকে রওনা হলেন। যে দলে ছিলেন পরিবেশ দপ্তরের বিশ্বস্ত দুজন কর্মী এবং দুই সাহসী পুলিশ অফিসার। গ্রামে পৌঁছানোর পথেই দৃশ্যটা ক্রমশ বদলে যেতে শুরু করল। রাস্তার দুপাশের গাছপালা যেন এক ধূসর প্রলেপ মেখে নিয়েছে। পাতার স্বাভাবিক সবুজের উপর দখল নিয়েছে কালচে ধুলো আর লোহার গুঁড়ো। বাতাসে একটা ধাতব গন্ধ যা নিঃশ্বাস নিতে কষ্ট দেয়। কাঁকরডাঙ্গা গ্রামে ঢুকে পড়লেন সুদীপ্তা। তাকে দেখে গ্রামের মানুষজন একই সঙ্গে কিছুটা ভয় এবং কিছুটা কৌতূহল নিয়ে ভিড় করে দাঁড়ালো। আদিবাসী সমাজের নারীরা দূরে দাঁড়িয়ে দেখছিলেন ডিএমকে। তাদের চোখে ছিল চাপা যন্ত্রণা। সুদীপ্তা সরাসরি হরিলাল মুর্মুর কাছে গিয়ে দাঁড়ালেন।
হরিলাল গ্রামের বটতলায় বসেছিলেন, যেমন তিনি রোজই থাকেন। হঠাৎ ডিএমকে তার সামনে আসতে দেখে তিনি একটু হকচকিয়ে গেলেন যেন। তার এক সময়ের বিদ্রোহী চোখ এখন ক্লান্তিতে নিস্তেজ। হরিলালজি, সুদীপ্তা শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, আমি জানি আপনি এই অঞ্চলের একজন সত্যিকারের খাঁটি মানুষ। এই কারখানার বিষ এই বনাঞ্চলকে কিভাবে মেরে ফেলছে তা আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। আমি এই দূষণ বন্ধ করার জন্য এসেছি, কিন্তু আপনার সাহায্য আমার প্রয়োজন। আমি চাই আপনি সাক্ষ্য দিন। হরিলাল মুর্মুর মুখটা কঠিন হয়ে গেল নিমেষে। তিনি একবার তার আশেপাশে দাঁড়িয়ে থাকা গ্রামের যুবকদের দিকে তাকালেন, যারা এখন অনন্ত সিংহের অনুচর। তারপর হতাশ সুরে বললেন, ম্যাডাম, আপনাদের মতো বড় অফিসাররা আসেন, কথা বলেন আর চলে যান, কিন্তু আমাদের থাকতে হয় এখানেই। কারখানার মালিকদের হাত অনেক লম্বা, আপনারা বদলি হয়ে চলে যাবেন, কিন্তু আমাদের ছেলে মেয়েদের কপালে তখন কি জুটবে? সুদীপ্তা সরাসরি হরিলালের চোখের দিকে তাকালেন। আমি বদলির ভয় পাই না হরিলালজি, আর যদি বদলি হয়েও যায় তবে আদালতে যে প্রমাণ রেখে যাব তা দিয়ে এই জঙ্গল খেকো কারখানাগুলোকে বন্ধ করার জন্য যথেষ্ট। কিন্তু গ্রামের মানুষ যদি প্রতিবাদ না করে তবে আমার লড়াইটা দুর্বল হয়ে যাবে। আপনার ছোটবেলার স্মৃতি, আপনার জঙ্গল সব মরে যাচ্ছে। আপনি কি নিজের চোখের সামনে সেটা হতে দেবেন? হরিলাল বুকের মধ্যে একটা চাপা উত্তেজনা অনুভব করলেন। সুদীপ তার কথাগুলো তার হারানো আত্মবিশ্বাসকে যেন নাড়া দিল। মনে পড়ল বছর 30 আগেকার সেই দিনগুলোর কথা, যখন হাতে তীরধনুক নিয়ে তিনি গ্রামের সবুজ রক্ষার শপথ নিয়েছিলেন। তিনি দ্বিধা নিয়ে বললেন, কি চান আপনি? সাক্ষী তো দিতে পারি, কিন্তু আমার নিজের লোকগুলোই তো আমাকে পাগল ভাবে, তারা ওই কারখানার ভাত খায় সব। ডিএম ম্যাডাম বললেন, আমি চাই আপনি আমাকে নদীর ধারে নিয়ে চলুন, শুকিয়ে যাওয়া বনের সেই জায়গাগুলো দেখান যেখানে দূষণ সবচেয়ে বেশি। আর আমি আপনাকে কথা দিচ্ছি, এই দূষণ যারা সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবেই। হরিলাল দীর্ঘশ্বাস ফেললেন একবার। নিজের ভেতরে চলল এক তীব্র দ্বন্দ্ব, ভয় এবং বিবেকের যুদ্ধ। কিন্তু তার আদিবাসী সত্তা, প্রকৃতির প্রতি তার গভীর টান, তার প্রিয় জঙ্গল তাকে সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে সাহসী করে তুলল একসময়। ভেতরে ভেতরে অনুভব করতে থাকলেন যুবক বয়সের সেই তেজ। বললেন, আসুন ম্যাডাম, আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এদিকে DM Sudipta ঘোষের এই অভিযানের খবর দ্রুত পৌঁছে গেল রাজা অনন্ত সিংহের কানে। তিনি তখন তার বাগান বাড়িতে কয়েকজন স্থানীয় রাজনৈতিক নেতাকে নিয়ে মধ্যাহ্নভোজ সারছিলেন।
খবরটা শুনে ছোট হয়ে এলো তার চোখ। DM Sudipta ঘোষের এই স্পর্ধা এক অপ্রত্যাশিত আঘাত তার কাছে। খবরটা শুনেই তিনি উত্তেজিত। কি, ওই মেয়ে ছেলেটা হরিলাল মুর্মুকে নিয়ে জঙ্গল দেখে বেড়াচ্ছে? ওর এত সাহস! আমি গোটা প্রশাসনটাকে কিনে রেখেছি, আর ও কিনা! রাগের চোটে অনন্ত সিংহ টেবিলের উপর ঘুষি মারলেন একটা। তার পাশে বসে থাকা স্থানীয় বিধায়ক তাকে এরকম উত্তেজিত হতে দেখে বললেন, দাদা ভয় পাবেন না, আমি ডিএমকে ফোন করছি এক্ষুনি। আমি ওনাকে বোঝাবো যে এখানকার মানুষের আবেগে যেন আঘাত না করেন। অনন্ত সিংহ বাধা দিলেন, না, আর বোঝানো নয়। ও যদি মনে করে প্রশাসনকে নিয়ে খেলতে পারবে তাহলে ভুল করছে। এই মুহূর্তে আমার ফ্যাক্টরির সুপারভাইজারকে ফোন করো, তাকে বলো কারখানার পেপারস আর দূষণ নিয়ন্ত্রণের সমস্ত নথি যত দ্রুত সম্ভব যেন সরিয়ে ফেলে, বিশেষ করে পরিবেশ দপ্তরের ফাইলগুলো। আর শোনো, তার চোখ দুটো যেন জ্বলে উঠল এই সময়। কাঁকরডাঙ্গার দক্ষিণ পাহাড়ের ঢালে কিছু শুকনো আগাছা আছে না? ওগুলো আজ রাতে দুর্ঘটনাবশত পুড়ে যাবে। প্রমাণ? কিসের প্রমাণ? আগুন সব নষ্ট করে দেবে আজ। বিধায়ক কিছুটা ইতস্তত করে বললেন, কিন্তু দাদা, যদি ধরা পড়ে যায়? অনন্ত সিংহ এক শীতল হাসি হাসলেন, ধরার মতো সাহস এই জেলায় কারোর নেই। ডিএমকে একটা বার্তা দিতেই হবে। সবুজের যুদ্ধ শুরু করার ফলটা কি হতে পারে সেটা ওকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। দাঁড়াও, ওর উপর চাপ সৃষ্টি করতে ওর দ্রুত বদলির জন্য ওপর মহলে এক্ষুনি ফোন করছি আমি। সন্ধ্যার আগে DM Sudipta Ghosh তার দলবল নিয়ে দূষণের সমস্ত প্রমাণ সংগ্রহ করলেন। কালো ছোপ ধরা গাছের পাতা, নদীর ধারে জমে থাকা রাসায়নিক বর্জ্য এবং পুকুরের জলে মরা মাছের ছবি ও ভিডিও। হরিলাল মুর্মু এই কাজে সুদীপ্তাকে নিঃস্বার্থভাবে সাহায্য করলেন। হরিলাল নিজেও অনুভব করলেন তার ভেতরের হতাশা এখন আবার যেন লড়াইয়ের আগুনে পরিণত হচ্ছে। সূর্য ডুবল। সুদীপ্তা যখন জেলা সদরের দিকে ফিরে যাচ্ছিলেন তখন অনন্ত সিংহের পরিকল্পনা কার্যকর হতে শুরু করল। দূর পাহাড়ের ঢালে যেখানে হরিলাল মুর্মু তাদের কিছুক্ষণ আগে প্রমাণ দেখিয়েছিলেন, সেখানে হঠাৎই আগুন জ্বলে উঠেছে। প্রমাণ নষ্ট করার জন্য অনন্ত সিংহের লোকজনের লাগানো আগুন দ্রুত শুকনো ঝোপঝাড়ের মধ্যে ছড়িয়ে পড়ছিল। আগুনের ধোঁয়া কালো মেঘের মতো উঠে যাচ্ছিল আকাশে। সুদীপ্তার গাড়ির হেডলাইটে যখন সেই আগুনের লাল আভা চোখে পড়ল তখন রীতিমতো অবাক হয়ে গেলেন তিনি। হরিলাল মুর্মু চিৎকার করে উঠলেন, ওই দেখুন আগুন, প্রমাণগুলো তো সব নষ্ট করে ফেলছে ওরা। আমি জানি এই কাজ অনন্ত সিংহের লোকেদের, এরা শেষ করে দেবে আমাদের জঙ্গলটাকে।
সুদীপ্তা বুঝলেন চরম মুহূর্ত এসে উপস্থিত। এই আগুন কেবল প্রমাণ নষ্টের জন্য নয়, এ হলো তার প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ। এই মুহূর্তে তিনি যদি দ্রুত পদক্ষেপ করতে না পারেন, তবে তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। তিনি তৎক্ষণাৎ তার ড্রাইভারকে নির্দেশ দিলেন, গাড়ি ঘুরিয়ে নিন, ফায়ার সার্ভিসকে ফোন করুন, আর স্থানীয় থানাকেও দ্রুত ঘটনাস্থলে যেতে বলুন। তাদের বলুন এটা প্রমাণ লোপাটের চেষ্টা, ফায়ার অ্যালার্ম নয়, এটা পুলিশ কেস। আমরা এক্ষুনি ঘটনাস্থলের দিকে ফিরে যাব। হরিলাল মুর্মু তার পাশে বসে উত্তেজনায় কাঁপছিলেন। গভীর ক্ষোভের সঙ্গে বলতে লাগলেন, দেখলেন ম্যাডাম, আমি বলেছিলাম না এরা দানব সব এক একটা, জঙ্গলটাকে পুড়িয়ে ছাই করে দেবে এরা। শান্ত হন হরিলালজি, সুদীপ্তা দৃঢ় কণ্ঠে বললেন, এই আগুনই হবে আমাদের সবচেয়ে বড় প্রমাণ, এটাই ওদের অপরাধ বোধের স্বীকারোক্তি। তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় ফায়ার সার্ভিস ও পুলিশের দল পৌঁছে গিয়েছিল সেখানে। DM Sudipta Ghosh নিজে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করলেন যে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আগুন লাগানোর উৎস এবং ধরন সংক্রান্ত ফরেনসিক প্রমাণের নমুনাও সংগ্রহ করা হচ্ছে। তিনি সাংবাদিকদেরও ফোন করলেন যারা পরিবেশ দূষণের এই বিতর্কের উপর নজর রাখছিল। রাতের দিকে স্থানীয় টিভি চ্যানেলগুলো দেখাতে শুরু করেছিল ব্রেকিং নিউজ, আর পরের দিন সকালে সংবাদপত্রগুলোর প্রথম পাতাতেই ছাপা হলো সেই আগুনের ছবি। দূষণ রুখতে ডিএমের উদ্যোগ, প্রমাণ লোপাটে পাহাড়ের ঢালে আগুন। সারা দেশে তোলপাড় ফেলে দিল এই খবর। অন্যদিকে অনন্ত সিংহ নিশ্চিত ছিলেন যে রাতের আগুন নষ্ট করে দিয়েছে সমস্ত প্রমাণ। তিনি তখন DM Sudipta ঘোষকে বদলির জন্য চূড়ান্ত চাপ সৃষ্টি করছিলেন উচ্চ মহলে। আর এই ঘটনার ঠিক দুদিন পরেই সুদীপ্তার হাতে এসে পৌঁছালো বদলির চিঠি। তাকে তাৎক্ষণিকভাবে রাজ্যের এক দূরবর্তী এবং অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ জেলায় যোগ দিতে বলা হয়েছে। সুদীপ্তা জানতেন এই বদলি ঠেকানোর ক্ষমতা তার নেই, কিন্তু তিনি নিশ্চিত করলেন যে তার চলে যাওয়ার আগেই এই কাজটা তিনি শেষ করে যাবেন। বদলির চিঠি হাতে নিয়ে সরাসরি চলে গেলেন তিনি জেলা আদালতে। এখন তার হাতে রয়েছে তিনটি অকাট্য প্রমাণ। এক, বন বিভাগ ও পরিবেশ দপ্তরের পলিউশন রিপোর্টের চূড়ান্ত সার্টিফাইড কপি। দুই, হরিলাল মুর্মুর সাক্ষ্য এবং সংগৃহীত দূষিত মাটি ও জলের নমুনা। তিন, পাহাড়ের আগুন লাগানোর ঘটনাস্থল থেকে পুলিশি হেফাজতে নেওয়া রাসায়নিক ও দাহ্য বস্তুর ফরেনসিক রিপোর্ট।
সুদীপ্তা তার এই বদলির নির্দেশকে কোনো বাধা হতে দিলেন না। তিনি জরুরি ভিত্তিতে একটি জনস্বার্থ মামলা দায়ের করলেন। আদালতে তার আবেদন ছিল, স্থানীয়দের জীবন ও বনাঞ্চলকে বাঁচানোর জন্য অবিলম্বে অভিযুক্ত কারখানাগুলোর উৎপাদন বন্ধের নির্দেশ দেওয়া হোক এবং প্রমাণ লোপাটের চেষ্টার জন্য রাজা অনন্ত সিংহ সহ সকল অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। আদালতে DM Sudipta ঘোষের এই অসম সাহসী পদক্ষেপ এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ফলে জনমত প্রবলভাবে তাদের পক্ষে চলে আসে। হরিলাল মুর্মু সাহস করে বিচারকের সামনে দাঁড়িয়ে তার গ্রামের দুর্দশার কথা, দূষণের ফলে সৃষ্ট রোগ এবং বন্য প্রাণীদের কষ্টকর জীবনের কথা বর্ণনা করলেন। তার সরল কিন্তু আবেগপূর্ণ সাক্ষ্য বিচারককে গভীরভাবে প্রভাবিত করল। বিচারক রায় দিতে দেরি করলেন না। তিনি DM Sudipta ঘোষের আবেদনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করে তাৎক্ষণিকভাবে সমস্ত অভিযুক্ত লোহা গলানোর কারখানাগুলোকে বন্ধ করার নির্দেশ দিলেন। একই সাথে প্রমাণ লোপাটের অভিযোগে রাজা অনন্ত সিংহকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন। স্থানীয় মানুষজনের কাছে যা কল্পনারও অতীত, যা অবিশ্বাস্য, সেই রকমই এক দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন তাঁরা। পড়ন্ত বিকেলের আলোয় অনন্ত সিংহকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে পুলিশ। তার সমস্ত রাজনৈতিক প্রতিপত্তি, তার ব্যবসায়িক প্রভাব, এক দুঃসাহসী মহিলা প্রশাসক এবং এক হার না মানা আদিবাসী নেতার সম্মিলিত প্রচেষ্টার কাছে ধূলিসাৎ হয়ে গেল আজ। পরের দিন DM Sudipta Ghosh জেলা ছেড়ে চলে যাবেন, কিন্তু যাওয়ার আগে তিনি হরিলাল মুর্মু এবং আদিবাসী সমাজের হাতে তুলে দিলেন একটি নতুন কর্মসূচির ভার। জঙ্গল বাঁচাও, মানুষ বাঁচাও, এই স্লোগানে এক বিশাল বৃক্ষরোপণ অভিযান। DM Sudipta Ghosh যখন বিদায় নিচ্ছিলেন, তখন হরিলাল মুর্মু তার হাতে তুলে দিয়েছিলেন একগুচ্ছ স্থানীয় বুনো ফুল। তার দু চোখে ছলছল করছিল জল, কিন্তু তার মধ্যে কোনো হতাশা ছিল না, ছিল কেবল অশেষ কৃতজ্ঞতা। হরিলাল বললেন, আপনি চলে যাচ্ছেন ম্যাডাম, কিন্তু আপনি আমাদের ভেতরে সবুজকে বাঁচানোর সাহস ঢুকিয়ে দিয়ে গেলেন। আমাদের কাঁকরডি, আমাদের গোটা জেলা আবার একদিন সবুজ হবেই। সুদীপ্তা কেবল হাসলেন। গাড়ির পিছনের ধোঁয়ামুক্ত দিগন্তের দিকে তাকিয়ে তার মনে হলো, যুদ্ধ শেষ হয়নি, তবে একটি গুরুত্বপূর্ণ বিজয়ের মাধ্যমে শান্তির প্রথম ধাপ শুরু হলো মাত্র। কাকরডাঙ্গা গ্রামে তখন শুরু হয়েছে বৃক্ষরোপণ উৎসব। DM Sudipta Ghosh সবুজের প্রথম যুদ্ধ জিতে এগিয়ে চলেছেন নতুন গন্তব্যের দিকে। তার গাড়ি জঙ্গলমহলের বুক চিরে ছুটে চলেছে, আর তিনি মানসচক্ষে দেখতে পাচ্ছেন টিলা ডুংরিতে লাগানো হরিলালদের ছোট ছোট চারাগাছগুলো যেন ভবিষ্যতের সবুজ আশা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
নমস্কার বন্ধুরা, কেমন লাগলো এই গল্প? সময় লাগে, কিন্তু অন্যায় নয়, পৃথিবীতে ন্যায়ই জয়ী হয়েছে সব সময়। এইরকমই আরও আরও গল্পের জন্য গল্পমার্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অন করে দিন। দেখা হোক আমাদের পরের গল্পে। ধন্যবাদ।